এটি আমাদেরকে বুঝতে শেখায় আমরা কে এবং কিভাবে আমরা অন্যদের সাথে জড়িত। এটি আমাদের বাস্তবতার সাথে মোকাবিলা করে। আমাদের মস্তিষ্কের বহু অংশে ছড়িয়ে রয়েছে। ইগো বাইরের জগতের সাথে ভেতরের আকাঙ্ক্ষাগুলোর লড়াই। উপযুক্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ইগো আমাদের নিজেদের এবং অন্যদের সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দেয়। বাস্তবতার সাথে চলতে এবং জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করে। নিজের ভুল স্বীকার করতে চায় না। মস্তিষ্কে মাত্রা যদি বেশি হয়ে যায় তবে তুমি অনেক সফলতা পাবে, না হয় তুমি অনেক ব্যর্থতা পাবে। জীবনে যেমন সমস্যা সৃষ্টি করে, আবার সমাধানও তৈরি করে এই ইগো। আগেকার দিনে এর প্রভাব তেমন একটা ছিল না, কিন্তু এই কলিযুগে একটা ছোট ছেলে থেকে বয়স্ক মানুষ পর্যন্ত এর শিকার হচ্ছে, আর তার মধ্যে তুমি একজন।